নমস্কার, পূর্ব বর্ধমান জেলার সমস্ত নাগরিকদের জানাই আসন্ন শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। প্রতি বছরের মতো এই বছরেও পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমাদের ডিটেল পুলিশি ব্যবস্থা থাকছে। এই ভিডিওর মাধ্যমে আমাদের বর্ধমান জেলা শহরের গুরুত্বপূর্ণ দুর্গাপুজোগুলোর নিরিখে কী ট্রাফিক ব্যবস্থাপনা থাকছে তা একটি বিশ্লেষণ করা আছে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে সমাদৃত হবে এবং আপনারা আপনাদের পরিবার পরিজন বন্ধুবান্ধবকে নিয়ে খুব ভালোভাবে আসন্ন দুর্গাপুজোয় বর্ধমান জেলা শহরের গুরুত্বপূর্ণ কমিটি পুজো কমিটিগুলোর পুজোতে আপনারা পৌঁছে যেতে পারবেন। এবং আমি এটাও রিকোয়েস্ট করব আপনাদের কাছে, যাতে আপনাদের নিকটজনদের কাছে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে সার্কুলেট করবেন, যাতে আমাদের এই ট্রাফিক ব্যবস্থাপনা, পার্কিং থেকে শুরু করে গুডস ভেহিকেল রেস্ট্রিকশন, এমার্জেন্সি ভেহিকেলের মুভমেন্ট সমস্ত কিছু সবার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
বর্ধমান শহরে পঞ্চাশটির বেশি বড় বাজেটের পুজোর মধ্যে বেশ কিছু পুজো মণ্ডপে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয়।
সেই সব পুজো মণ্ডপে সহজে দর্শনার্থীদের পৌঁছানোর রাস্তা ও শহরের ট্রাফিক ব্যবস্থাপনা আপনাদের জানানোর উদ্দেশ্যে বর্ধমান জেলা পুলিশের এই উদ্যোগ। আপনাদের সহায়তা আমাদের একান্ত প্রার্থনীয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর আনন্দঘন মুহূর্তগুলি সব পরিবারে উপভোগ করুন। যান নিয়ন্ত্রণ বিকেল চারটে থেকে ভোর তিনটে পর্যন্ত জিটি রোডে পণ্যবাহী যান, বাস, টোটো প্রবেশ নিষিদ্ধ থাকবে। দর্শনার্থীদের জন্য আলাদা পার্কিং জোন নির্ধারণ করা হয়েছে। উৎসব ময়দান, Baranilpur service road, town hall, rail station সংলগ্ন নির্দিষ্ট পার্কিং স্থান, আলিশা বাসস্ট্যান্ড। দয়া করে রাস্তার উপর গাড়ি রাখবেন না। কাটোয়া কালনা দিক থেকে আসা দর্শনার্থীরা শোলাপুকুর মসজিদের কাছে বাজেপ্রতাপপুর রেলওয়ে ট্রাফিক কলোনি প্রতিমা দর্শনের পর আরবি পেরিয়ে মিউনিসিপ্যালিটি মোড়ে আসতে পারেন। স্টেশন থেকেও দর্শনার্থীরা একটু হেঁটে মিউনিসিপ্যালিটি মোড়ে আসতে পারেন। নবঘাটের দিক থেকে আসা দর্শনার্থীরা প্রথমে জিটি রোড ধরে কেশবগঞ্জ বারোয়ারি দুর্গা উৎসব দর্শনের পর আরবি পেরিয়ে মিউনিসিপ্যালিটি মোড়ে আসতে পারেন। ওইখান থেকে জিটি রোড ধরে কার্জন গেট পেরিয়ে বীরহাটা পৌঁছানোর পর বাম দিকে অগ্রসর হলে প্রথমেই লালটু স্মৃতি সংঘ, তারপর সবুজ সংঘ, পদ্মশ্রী সংঘ, বর্ধমান পুলিশ লাইন দুর্গাপুজো মণ্ডপ দর্শন করতে পারবেন।
আরও এগিয়ে গেলে প্রথমে শিয়ালডাঙ্গা বাজারের বাম দিকে ইয়ুথ ক্লাব ও কিরণ সংঘ, তারপর ঘোড়দৌড়চটি মোড়ের ডান দিকে সর্বমিলন সংঘ পুজো মণ্ডপ দর্শন করা যাবে।
উল্লাস মোড় থেকে আসা দর্শনার্থীরা জিটি রোড ধরে বীরহাটা এসে বীরহাটা মোড় থেকে বর্ধমান আরামবাগ রোড ধরে তেলিপুকুর মোড়ে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ মণ্ডপ এবং ওই রাস্তাতেই বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে
পশ্চিম দিকের রাস্তা ধরে একটু এগোলেই আলামগঞ্জ বারোয়ারি দুর্গাপূজা কমিটি। বর্ধমান মেডিকেল কলেজ যাওয়ার বিকল্প রাস্তাগুলি হল ঢলদিঘি কার্জন গেট থেকে ঘোষবাগান হয়ে, স্টেশন থেকে জেলখানা মোড় হয়ে, কলেজ মোড় থেকে এবং গোলাপবাগ মোড় হয়েও আপনারা বর্ধমান মেডিকেল কলেজ যেতে পারবেন।
সকল দর্শনার্থীরা নির্দিষ্ট লাইন ধরে সুশৃঙ্খলভাবে প্রতিমা দর্শন করুন। বিভিন্ন বিভাগ দ্বারা নির্দিষ্ট পূজা সংক্রান্ত বিধিনিষেধ, বিশেষ করে শব্দবিধি সুষ্ঠুভাবে মেনে চলুন। আপনি এবং আপনার পরিবার সকলেই নিরাপদে থাকুন। পথচারীদের জন্য নির্দিষ্ট জায়গা ব্যবহার করে পথ চলুন এবং প্রতিটি অভিভাবককে অনুরোধ করা হচ্ছে নিজের শিশুর প্রতি সতর্ক দৃষ্টি রাখতে।